সবসময় বলেছি যে দেশে আইনের শাসন নেই। তার প্রমাণ হচ্ছে তাকে যে একটা মিথ্যা মামলা জড়ানো হয়েছিল, সেই মামলাটাই যখন হয় তখনও কিন্তু মিথ্যা মামলা এটা দেওয়া হয়েছিল। সেই মিথ্যা মামলায় শেখ হাসিনার যে বিচার বিভাগ, যে বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করতে পারেনি, তার প্রমাণ হচ্ছে আজকে অন্তর্বর্তীকালীন সরকার এবং ওই বিচার বিভাগ তাকে মুক্ত দিয়েছে। অর্থাৎ বিচার বিভাগের যে স্বাধীনতা সেটা ছিল না, আইনের শাসন ছিল না। আজকে আমরা Bangladesh জাতীয়তাবাদী দল এবং আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সর্বদাই আইনের যে শাসন প্রতিষ্ঠার জন্য লড়াই করে যাচ্ছেন এবং তারই ধারাবাহিকতা ধীরে ধীরে অন্তর্বর্তীকালীন সরকার আমলে শুরু হয়েছে। আমরা আশা রাখি এই অন্তর্বর্তী সরকার একটি স্বল্প সময়ের মধ্যে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত করবে। আজকে তোফায়েলের যে মুক্তি হয়েছে, আমরা মহানগর বিএনপির পক্ষ থেকে তোফায়েলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং দোয়া করি আল্লাহ পাক যেন তোফায়েল দীর্ঘদিন জেলে ছিল সেজন্য বাইর হয়ে সুস্থ অবস্থায় থাকে, কারণ এই জেলের যে খাবার পরিবেশন, থাকার পরিবেশ যেটা, সেটা কিন্তু শেখ হাসিনা নষ্ট করে দিয়েছে। আমরা আশা রাখি ইনশাআল্লাহ তোফায়েল তার আগামী দিনের চলার পথ সুন্দর হবে, সফল হবে, সফলভাবে সে তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাবে, সেই আশা প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কারামুক্ত ছাত্রনেতা তুফাইল আহমদ, তাকে মিথ্যা মামলায় দীর্ঘদিন কারাভোগ করেছে, দীর্ঘ দশ মাস। যে ব্যক্তিটি ওই ঘটনার সময় দেশেই ছিল না, তাকে মিথ্যা মামলা দিয়ে তাকে দীর্ঘদিন কারাভোগ করে আজকে আমরা আইনের শাসনের মাধ্যমে, আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাকে মুক্ত করতে পেরেছি। এইভাবে আমাদের শত শত হাজার হাজার নেতাকর্মী বিভিন্ন সময় মিথ্যা মামলায় হয়রানি হয়েছে, এই কারাগার থেকে আমরা তাদেরকে মুক্ত করেছি। প্রিয় বন্ধুগণ, একটি কথা বলতে চাই, এই তুফাইলের মতো ছাত্রদের, তুফাইলের মতো ছাত্র নেতাদের, যারা তাদের নিজেদের জীবন দিয়ে, নিজেদের রক্ত দিয়ে এই সংগ্রামকে প্রতিষ্ঠিত করেছে, এই খুনি হাসিনাকে Bangladesh থেকে যেতে বাধ্য করেছে, আমাদের ছোট ভাই টিপু তার চোখ দিয়ে, এই যে স্বেচ্ছাসেবক দলের সেলিম মিয়া তাদের চোখ দিয়ে এই সরকারকে প্রতিষ্ঠিত করেছে, অন্তর্বর্তী সরকারকে। আমরা বলতে চাই, আমাদের সংগ্রাম শেষ হয়ে যায় নাই, আমাদের সংগ্রাম আরো রয়েছে। যতক্ষণ পর্যন্ত আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান এদেশে না আসবে, এদেশকে নিয়ে না আসতে পারি, যতক্ষণ পর্যন্ত এদেশে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে রাজপথে প্রহরীর ভূমিকা পালন করতে হবে। প্রিয় বন্ধুরা, পাশাপাশি পাশাপাশি আমাদের পক্ষ থেকে আমাদের দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, আমাদের নেতা তারেক রহমানের লজ্জা হয়, এই ধরনের কোন কাজ যাতে আমরা না করি। আজকের এই কারা ফটকে যেন আমরা তুফাইলকে সাথে নিয়ে সেই শপথ করি, সেটার জন্য আমি আহ্বান জানিয়ে আমার তুফাইলে এই যে জীবনের এই সময়টুকু গিয়েছে, তার জন্য আজকে তার পরিবার বিচ্ছিন্ন ছিল, আজকে যেন সে তারা শান্তি পায়, তাদের পরিবারের প্রতি আমরা সহানুভূতি প্রকাশ করে।
যারা বিগত সময়গুলোতে পুলিশের লাঠি, গুলি, টিয়ার গ্যাস উপেক্ষা করে রাজপথে অপ্রতিরোধ্য আন্দোলন গড়ে তুলেছিলেন, যাদের নেতৃত্ব হয়েছিল তাদের মধ্যে অকুতোভয় সৈনিক হচ্ছেন আজকের আমাদের তুফায়েল। তুফায়েল দীর্ঘদিন কারাবরণ করেছেন, নির্যাতিত হয়েছেন, ছাত্রদলকে নেতৃত্ব দিয়েছেন। আজকে তার মুক্তিতে যারা এখানে সমবেত হয়েছেন, আপনাদের সকলের প্রতি সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমাদের সংগ্রাম, আমাদের ত্যাগ এখনো শেষ হয়নি, এখনো দেশ পুরোপুরি স্বাধীন হয়নি। ইনশাআল্লাহ আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে Bangladesh এর মানুষ যেদিন তার ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আগামী সরকার গঠন করতে পারবে, সেদিনই হবে পরিপূর্ণ মুক্তি, সেদিনই হবে পরিপূর্ণ স্বাধীনতা। সেই আন্দোলন সংগ্রামেও আমাদের আজকের কারামুক্ত ছাত্রনেতা তুফায়েল অগ্রণী ভূমিকা রাখবে।
আমি প্রথমে মহান আল্লাহ পাকে শুকরিয়া জানাই, ধন্যবাদ জানাই আপনাদের, আপনারা অনেক কষ্ট করে এখানে এসেছেন। আমি তাদের স্মরণ করি যারা পাঁচই আগস্ট, ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত কিংবা তারও পরবর্তী সময়ে যারা ফ্যাসিস্ট সরকারের পতনের স্বার্থে আন্দোলন করে নিহত হয়েছেন, আমি তাদের মাগফিরাতে কামনা জানাই। আমি ধন্যবাদ জানাই আমাকে মহানগর বিএনপির ক্রীড়া সম্পাদক করায় কৃতজ্ঞ জ্ঞাপন করছি জনাব তারেক রহমানের প্রতি, আমাদের নেতা, আগামীর আগামীর প্রধানমন্ত্রী। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আসলে আপনারা পাঁচই আগস্টে সবাই দেশ স্বাধীন হয়েছেন, আর আজকে আমি স্বাধীন হয়েছি। আমার কাছে এটা অভূতপূর্ব লাগছে। ইনশাআল্লাহ আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে আমি তার সম্পূর্ণরূপে পালন করব এবং সে দায়িত্বের মাধ্যমে মহানগর বিএনপিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।